ওই তোরা সবাই শোন, গাজীপুর থেকে এক পোলা আইতাছে আমার সাথে দেখা করতে, সবাই মিলে ওরে কট দিয়া দিমু। ওর লগে যা আছে সবকিছু তোরা রাইখা, কোনোভাবেই জানি ওই বুঝতে না পারে এই কটটা আমি দেওয়াইতাছি।
কি কও শারমিন, গাজীপুর দিয়ে পোলা আইতেছে, তুমি খালি লইয়াও, তুমি খালি আমাদের স্পটে লইয়াও, ফিটিং দেওয়ার ব্যবস্থা আমরা করতে আছি, সমস্যা নাই।
পারবি তো তোরা?
কি কথা কইলি? পারুম না মানে পারুম, তোর সুইদা ঠেক দিয়া দিমু। তুই কোনো টেনশন করিস না, খালি পোলার এই পর্যন্ত লই আয়।
আচ্ছা অত কথা বাদ, পোলাটা আগে এ পর্যন্ত আহুক, তারপরে বাকিটা দেখতাছি।
আচ্ছা ওই পোলা কই আছে এখন?
ওই ছেলে আসতাছে আমার সাথে দেখা করতে, রওনা দিছে।
ফেসবুকে রিলেশন কইরা গাজীপুর থেকে দেখা করতে চলে আসলাম মেয়ের সাথে। ভালোবাসার টানে সেই গাজীপুর থেকে দড়িগাঁও চলে আসছি। হ, এই জায়গার ঠিকানাটাই তো আমার দিল। একটা ফোন দিয়া দেখি ও কোথায় আছে।
ওই তোরা চুপ চুপ চুপ, ফোন দিছে, আমি কথা কইয়া লই। হ্যালো।
হ্যালো, তুমি কই? তুমি যেই ঠিকানা দিছো আমি সেই গাজীপুর থেকে চলে আসছি, আর তোমার এখন পর্যন্ত আসার খবর নাই।
তুমি যেখানে আছো না ওইখান থেকে একটু সামনে আসো, দেখো আমি আছি।
আচ্ছা তুমি যেখানে আসো ওইখানেই খাড়াও, আমার আর জাস্ট 1 মিনিট লাগবে, 1 মিনিটের ভিতরে আমি আসতেছি। আমার যে কি আনন্দ লাগতেছে, আমার গার্লফ্রেন্ড এসে খাড়া রয়েছে, 1 মিনিটের ভিতরেই যাইতে হইব ওই জায়গায়।
ওই তোরা সবাই যা যা যা, আমারে ফলো করবি, যেমনে হিগা দিলাম সেম এমনি কাজটা করবি। যা যা, তোরা এখন চেপা যা। পড়ছে অক্ষণই আমার সামনে আইবো।
কোন জায়গায় যে আছে ওই জেনে আইতে কইলো হুনেই তো আমি আইলাম।
এই যে এই যে আমারে দেখছো, এদিক তাকাও।
হ্যাঁ এই যে আমি দেখছি তোমার, তুমি ওইখানে খাড়াও, আমি আসতেছি।
অবশেষে আইছো তুমি।
আমার বিশ্বাস হইতাছে না, মাত্র 7 দিনে তোমার সাথে ফেসবুক রিলেশনে এত কিছু হয়ে গেছে। তোমার সাথে দেখা করার জন্য আমি গাজীপুর থেকে চলে আসছি।
তোমার আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না, আমার কোনো সমস্যা নাই, তোমার ভালোবাসার টানে আমি সেই গাজীপুর থেকে 140 কিলো রাস্তা ড্রাইভ করে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো। সামনে নদীর পাড়ে একটা চটপটির দোকান আছে, চলো ওইখানে যে আমরা চটপটি খাই।
চলো চলো চলো, অসুবিধা নাই, চটপটি খাইবা চলো। তুমি আজকে যা খাইতে চাইবা তোমার আজকে তাই খাওয়ামু। কি যে আনন্দ লাগতাছে, একসাথে বইসা দুইজনে চটপটি খামু। চটপটির দোকান কোনটা? এইটা?
হ্যাঁ এই দোকান, তুমি এইখানে বসো, আমি চটপটি অর্ডার দিতেছি। ওই শোন, মেডিসিনটা ভালো করে চটপটির মধ্যে মিশিয়ে দিবি, যাতে ওই বুঝতে না পারে।
জান তুমি এখানে বসো, চটপটি তো আসবোই। তোমার এই হাতটা ধরনের লেগে আমি সেই কত দূর থেকে চলে আসছি, তোমার কত ভালোবাসা।
এই লন ভাই, আপনাকে চটপটি হয়ে গেছে।
হয়ে গেছে, দেন ভাই আমরা খাওয়া দাওয়া করি। তুমি খাইবা না? তোমার দিল না?
না না না, আমি তো সব সময়ই খাই, তুমি খাও। আর তাছাড়া আমি তো বোরখা পরে আসছি, আমি তো সবার সামনে খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই খাই। চটপটিটা কিন্তু অনেক মজা, খেতে অনেক টেস্ট লাগতাছে। ঠিক আছে, চটপটি তো খাওয়া হইলো, তাহলে চলো।
হ্যাঁ চলো, সামনে নিরিবিলি একটা জায়গায় যেয়ে আমরা বসি।
বিলটা আমি দিয়ে দিই।
না না না, বিলটা আমি দিয়ে দিছি আগেই।
তাহলে আর কি, চলো তাহলে সামনে যাই। বাইকটা এখানেই থাক, কি কও?
হ্যাঁ থাকুক, কোনো প্রবলেম নাই।
তোমাদের এখানে নদীর পাড়টা কত সুন্দর, দেখে আমার এত ভালো লাগতাছে।
ওরে তো আমার সাথে নিয়ে হাঁটতেছি, ওদেরকে একটা মেসেজ দিয়া বইলা রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, সামনে আরো বেশি সুন্দর জায়গা।
ওই বেটা কিছুই তো বুঝলাম না, কতক্ষণ হয়ে গেল শারমিনে মেসেজ টেসেজ কিছুই দিতাছে না, আর কতক্ষণ খাড়ায় থাকো?
ওই বেটা এই মেসেজ তো দিছে, এই দেখ এই।
ওরে ওই মেডিসিনটা খাওয়াইয়ে দিছে, আর আমাদের ওই স্পটে ওরে লইয়ে যাইতেছে, বুঝছো? আমাদের যাইতে বলছে সামনে, চল সবাই যাই সামনে যাই।
ওই বেটা ওই ওই যে দি ওরা, ওই দেখ ওই দেখ ওই যে।
হ্যাঁ ওই যে ওরা ওই।
জান আমার মাথাটা কিরকম জানি ঘুরাইতাছে বুঝছো, আর হাঁটতে ভালো লাগছে। হ্যাঁ জান, এই জায়গাটা অনেক নিরিবিলি না, আর জায়গাটা অনেক সুন্দর। এখানে বসো আর চশমাটা তুমি পরো। আসো আমরা দুজন মিলে একটা সেলফি তুলি, এটা আমাদের স্মৃতি হিসাবে রয়ে যাবে। একটু কাছাকাছি আসো, এই তো তোমার কত সুন্দর লাগতাছে সেলফিতে।
কিরে এলাকায় নতুন নাকি এই অবস্থা কা? মাইয়ে লইয়ে ঘেঁষা গেছি, একটার উপরে একটা উঠতে বইছো, কি অবস্থা তোকে?
তোরে এখানে বয়ে যা করছ সমাজটারে তো পুরো নষ্ট করে দিলি বেটা। ওই তোর বাড়ি কই?
ভাই আমার বাড়ি গাজীপুর।
আর ওই ছেরি তোর বাড়ি কই?
আমার বাড়ি কই মানে? এটা আমার বাপের এলাকা।
তোর বাপের এলাকা? তোর বাপে কি কইছে এনে পোলা লয়ে নষ্টামি করতে?
ভাই ভাই কি করতেছেন ভাই?
ওই দাঁড়া, হেনে নষ্ট আমি করস আবার মুখে মুখে কথা। ওই তোর লগে কি কি আছে সব বাইর করার, তোর বাপ মারে কল দে। ওই এত কথা বাদ, তোর লগে কি আছে সব
ওই ওই এত কথা বাদ দে, কি কি আছে সব
ভাই সব কিছু লইেন না ভাই,
বাইর কর,
বাইর কর, না হয় তোর এলাকায়
অনেক কষ্টের টাকা ভাই,
নাহলে পুলিশে
দিয়ে পুলিশে দিব, যা এনদে যাই, আর এলাকায় যেন তোরা না দেখি।
আমার ফোনটা লইেন না ভাই।
তোরা যদি এলাকার আশেপাশে দেই একদম বাইরে নল্লি গুলি ছুটে এলাম।
ওই বেটা আমরা দিই সবাই ভাগযোগ করে লইতেছি, শারমিনের বাগটা রাখবি না? শারমিন কাজটা এনে দিল। ওই ওই যে শারমিন এসে পড়ছে, আর বাঘের টাকাটা দেই।
এই ভিডিওটি হচ্ছে একটি সতর্কমূলক ভিডিও। অনলাইন রিলেশন থেকে আপনারা বিরত থাকুন, না হলে আপনাদের পরিস্থিতিও এমন হতে পারে। আর কারা কারা অনলাইন রিলেশন করে প্রতারিত হয়েছেন কমেন্টে জানান। আর ভিডিওটি এত পরিমাণ শেয়ার করে দেন যাতে লক্ষ মানুষের উপকার হয়। তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানান। ধন্যবাদ।